পূর্ব মেদিনীপুরের খেজুরী এক ব্লকের উত্তর কমলদান গ্রামে এক সভাকক্ষে কৃষি বিভাগের আতমা প্রকল্পের উদ্যোগে সতেরো ও আজ আঠেরোই জুন দুদিনের মৎস্য চাষিদের নিয়ে প্রশিক্ষণ শিবির। এলাকার তিরিশ জন মৎস্য চাষিদের নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। মূলত উন্নত মাছ চাষ কিভাবে করা যায় সে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। দ্বিতীয় দিনের এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন ভগবানপুর দুই ব্লকের মৎস্য দপ্তরের আধিকারিক সুমন দাস, খেজুরী এক ব্লক কৃষি বিভাগের সহ কৃষি অধিকর্তা রবি শঙ্কর দাস, খেজুরী এক পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য কর্মাধ্যক্ষ তাপস কুমার বর্মন, টিকাশী গ্রাম পঞ্চায়েতের কৃষি সঞ্চালক মানিকলাল গোল সহ একাধিক বিশিষ্টজনেরা।
আপনার নামটা বলুন,
আমার নাম তাপস কুমার বর্মন, এটিএম খেজুরি এক ব্লক।
কি পদে আছেন? তো তো আজকে এই কৃষি দপ্তরের আতমা প্রকল্প থেকে কী কী করা হচ্ছে বা কী মূল লক্ষ্য নিয়ে এই প্রশিক্ষণ,
না, কৃষকদের যাতে উন্নত উন্নত পর্যায়ে যাতে মাছ চাষ করা যায় সেইটা নিয়ে দুদিনের ট্রেনিং, আজকে তার শেষ দিন। গতকালকেও হয়েছিল মাছ চাষ কীভাবে করা যায় উন্নত পদ্ধতিতে, আজকে তার দ্বিতীয় দিনেও কীভাবে উন্নত পর্যায়ে মাছ চাষ করা যায় সেইটা নিয়ে আলোচনা হয়।
কে এসছেন এই প্রশিক্ষণ দিতে?
আজকে আমাদের এখানে উপস্থিত আছেন ভগবানপুর টু ব্লক থেকে সুমন দাস, মৎস্য সম্প্রসারণ আধিকারিক মহাশয়, এবং উপস্থিত আছেন আমাদের খেজুরিয়া পঞ্চায়েত সমিতির সেই কর্মাধ্যক্ষ শঙ্করলাল মান্না, এবং উপস্থিত আছে টিকাশি গ্রাম পঞ্চায়েতের কৃষি সঞ্চালক মানিকলাল গোল।
মৎস্য আধিকারিক। কতজন কৃষক আজকে প্রশিক্ষণ নিচ্ছে?
আজকে আমাদের তিরিশ জন চাষিকে নিয়ে দিয়ে কৃষক প্রশিক্ষণ শিবির চলছে।
পাশাপাশি কৃষকদের পরীক্ষারও ব্যবস্থা করা হচ্ছে,
হ্যাঁ, এবং ওনাদের দুদিনের ট্রেনিংয়ের যে
সার বস্তু যেটা কি পেল
সাত বছর যা না কী বলো ওটাকে, দুদিনের যে প্রশিক্ষণ শিবিরে শিবির হয়েছিল তার আজকে একটা পরীক্ষামূলক আমরা করব, তাই না, কতটা কি শিখেছে সেটা নিয়ে আমরা এবং সার্টিফিকেট দেওয়া হবে, এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে একটা পুরস্কৃতও করবো আমরা।
তারা কতটা শিখেছে সে বিষয়ে, এবং তাদের সার্টিফিকেট দেওয়া হবে। মূলত এই প্রশিক্ষণ তাদের কাজে লাগবে মনে করছেন?
হ্যাঁ, আগামী দিনে ওনারা আরও উন্নত পর্যায়ে মাছ চাষ করতে পারে সেই জন্য আমরা আশা রাখবো।
এই কৃষি প্রশিক্ষণ কৃষকদের কতটা উপকার আসবে মনে করছেন
আজকে উপস্থিত হয়েছে, আজকে আমাদের পঁচিশ জনের ট্রেনিং চলছে, গতকাল থেকে শুরু হয়েছে। তো এখানে প্রায় সবাই উপস্থিত হয়েছে। তো এই দ্বারা আমাদের প্রায় এই অঞ্চলে প্রায় কুড়ি বাইশ হাজার ভোটার, তো তাদের মধ্যে থেকে আমরা পঁচিশ জনকে প্রশিক্ষণ দিচ্ছি। নিশ্চয়ই আমরা কিছু না হলেও বারো চোদ্দো হাজার মানুষের তো উপকার হবেই।
এবং তাদের কর্মজীবনে এটা কাজে লাগবে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ। আর মূলত আমাদের এদিকে মৎস্য চাষের উপর নির্ভরশীল, প্রায় বলতে গেলে আমাদের এই জিপি প্রায় ষাট শতাংশ মানুষ মৎস্যজীবীর উপর এই ব্যাপারে নির্ভরশীল আর কি।
আপনি
সে ভেনামি হোক, সাদা মাছ, এগুলোর উপর নির্ভরশীল।
আপনি আপনি একজন প্রকৃতপক্ষে মৎস্যজীবী বা মাছ চাষ করতেন, সেক্ষেত্রে এইরকম এই এইরকম এই যে প্রশিক্ষণ কতটা জরুরি কৃষকদের কাছে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অনেক বেশি জরুরি, এবং এটা আমরা আমাদের মৎস্যমন্ত্রী এসেছিলেন বিপ্লব রায় চৌধুরী মহাশয়, তো আমরা দাবি রেখেছিলাম যাতে ট্রেনিংগুলো বেশি করে দেওয়া হয়। বিগত দিনে আমি পঞ্চায়েত দু দুবারের পঞ্চায়েত ছিলাম, তো দেখেছি আমি ট্রেনিংগুলো খুব কম হতো। একদিনে ট্রেনিং হতো, তাতে নাম নাম এইসব সই করা না হতে হতে সময় ফুরিয়ে যেত। তো এখন আমরা দেখেছি তিন দিন ম্যাক্সিমাম তিন দিনের হচ্ছে, কোথাও চার দিনের হচ্ছে। এই ট্রেনিংগুলো হলে মানুষ সচেতন হবে। ট্রেনিংগুলো যাতে বেশি করে করা যায় আমরা মন্ত্রী মহোদয়ের কাছেও আবেদন জানিয়েছিলাম।
মূলত বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করা ক্ষেত্রে কাজে লাগবে।
করা অবশ্যই প্রয়োজন।
এই প্রশিক্ষণ এগুলো পাচ্ছে আপনার নাম আর কি পদে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার নাম শঙ্করলাল মান্না, আমি খেজুরি ওয়ান ব্লকের মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ।